বরিশাল রূপাতলীতে বাস ভাঙচুর, অগ্নিসংযোগ ও শ্রমিকদের ওপর হামলাকারীদের বিচারের দাবি ও নিরাপত্তা চেয়ে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট শুরু করেছে বাস শ্রমিক সংগঠন। এ ঘটনায় এগারো রুটে বাস চলাচল বন্ধ করে দিয়েছে ঝালকাঠি বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন। উনত্রিশ জানুয়ারি ভোর থেকে ধর্মঘট শুরু হয়। সকাল থেকে ঝালকাঠি বাস টার্মিনাল থেকে দূরপাল্লার পরিবহন ছেড়ে গেলেও ধর্মঘটের কারণে বন্ধ থাকতে দেখা গেছে আন্তজেলা সকল বাস চলাচল। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, কাঠালিয়া, পাথরঘাটা, ভান্ডারিয়া সহ মোট এগারো রুটে বাস চলাচল বন্ধ থাকায় সাধারণ যাত্রীদের পাশাপাশি দুর্ভোগে পড়েছেন নগরবাসীও। উপায় না পেয়ে বাড়তি ভাড়ায় অটোরিকশা, ভ্যানসহ বিভিন্ন উপায়ে যাতায়াত করছেন অনেকেই।
কোন গাড়ি থেকে কোন গাড়ি, একটার পর একটা, মানে একাধিক গাড়ি আইসা এই আমার কাছে আসেন, আমার কাছে আসেন, এটা একটা সমস্যা। দেখা যায় এক গাড়ির লগে পাঁচটা গাড়ি ছাড়ে। সিরিয়াল মেনটেন করেও যদি গাড়িগুলো ছাড়তো তাহলে জনসাধারণের ভোগান্তি একটু কম হতো। সারা বিশ্বে যে কোনো সমস্যার সমাধান হয় এক টেবিলে বৈঠকে বৈশা শান্ত মস্তিষ্কে, উগ্রভাবে কখনো কোনো সমাধান আসে নাই।
তো যারা অসুস্থ, যারা মহিলা বা যারা বৃদ্ধ, তাদের দিকটা তো খেয়াল রাখতে হবে।
এর আগে আঠাশ জানুয়ারি বিকেলে ঝালকাঠি রুটে এক ছাত্রীর সঙ্গে অশোভন আচরণের অভিযোগে রূপাতলী বাস টার্মিনালে বিক্ষোভ ও অবরোধ করেন সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা। আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করেও সুষ্ঠু সমাধান না হওয়ায় শ্রমিকদের নিরাপত্তা স্বার্থে বাস চলাচল বন্ধ রেখেছেন বলে জানিয়েছেন ঝালকাঠি বাস মালিক সমিতির আহ্বায়ক।
কালকে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে, যেন আপনার আমরা রাত্রে সাথে সাথে বরিশাল চলে যাই। বরিশাল চলে যেয়ে প্রশাসনিকভাবে বসে সুষ্ঠু কোনো সমাধান না হয়, আমার শ্রমিক এবং এগারোটা মালিক সমিতির শ্রমিক ইউনিয়নরা তারা গাড়ি তাদের নিরাপত্তার স্বার্থে তারা গাড়ি চালাবে না, এজন্য তারা শ্রমিক ইউনিয়ন শ্রমিকরা গাড়ি বন্ধ রাখছে।